হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেটের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকো। তো আজকে দেখাচ্ছি কিভাবে অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। তো এটি হলো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। প্রথম পদের নাম সহকারী সম্পাদক, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো তিনশত টাকা, গ্রেড বারো, বয়স তিরিশ বছর, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা bachelor degree, experience in journalism and literacy background, স্নাতক সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা, সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। দুই নং পদের নাম কম্পোজিটর, কম্পোজিটর গ্রেড নয় হাজার তিনশো বাইশ থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় পঁয়ত্রিশ বছর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি পাস। ব্যতিক্রমধর্মী প্রার্থীদের কম্পিউটার টাইপে বাংলায় তিরিশ ও ইংরেজিতে পঁয়ত্রিশ দক্ষতা থাকতে হবে। তিন নং পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চার নং পদের নাম প্রুফ রিডার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় স্বনামধন্য প্রেসে দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার অন্যত পাঁচ বছরের অভিজ্ঞতা, বয়সে পঁয়ত্রিশ বছর থেকে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। পাঁচ নং পদের নাম প্রেরক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি। এসএসসি এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নং পদের নাম পেইন্টার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, পদসংখ্যা একটি। এইচএসসি এসএসসি পরীক্ষায় পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেন্টিং কাজে অন্যত পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। সাত নং পদের নাম কার্পেন্টার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষক স্বীকৃত প্রতিষ্ঠান হতে কর্পোরেটর হিসেবে ট্রেড কোর্সে সনদ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। আট নং পদের নাম ডার্ক রুম সহকারী, গ্রেড আঠারো, পদসংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার আটশো থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার টু প্লান্ট মেশিনে কাজ করার অন্যত পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। বন্ধুরা, এটি হলো পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে লেখা আছে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, সকল জেলার আদিবাসীগণ আবেদন করতে পারবেন। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য লিঙ্ক হলো A I S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ বাইশ আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা ঘটিকা এবং শেষ সময় পাঁচ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। এর মধ্যে অনলাইন আবেদন করতে হবে। বন্ধুরা, সময় খুব সীমিত, তাই খুব তাড়াতাড়ি অনলাইন আবেদন করে ফেলবেন। এরপর দেখাচ্ছি পরীক্ষার আবেদন ফি বাবদ কত টাকা পেমেন্ট করতে হবে। এক থেকে সাত নং কর্মীকের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে। আট নং কর্মীকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা অফারযোগ্য, মোট একশত বারো টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা লেখা স্পষ্ট দেখালে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।